আপনি বিদেশে যাবেন কিংবা বিদেশ থেকে এসেছেন, সুতরাং যে কোনোভাবেই আপনার লাগেজ ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা বিমানবন্দর থেকে আপনার লাগেজ হারিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, বিমানবন্দরে যদি আপনার লাগেজ ক্ষতিগ্রস্ত হয় কিংবা বিদেশ থেকে আসার পরে আপনি যদি দেখেন আপনার লাগেজটি লাগেজ বেল্টে ভাঙা কিংবা নষ্ট হয়ে গিয়েছে কিংবা কোনো জিনিস হারিয়ে বা চুরি হয়ে গিয়েছে, তাহলে তখন কি করবেন? নিশ্চয়ই এই প্রশ্নে আপনারা সবাই কম বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আজ আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক কিংবা প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা কিন্তু টিকিট কাটেন যে কোনো একটি এয়ারলাইন্সের, অর্থাৎ আপনারা যখন বিমানবন্দরে প্রবেশ করবেন তখন চেকিং কাউন্টারে আপনার লাগেজটি বুঝিয়ে দিয়ে থাকেন। এরপর আপনার লাগেজটি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষের। এরপর যদি দেখেন আপনি যে বিমানবন্দরে গিয়েছেন সেই বিমানবন্দরের লাগেজ বেল্টে আপনার লাগেজটি ভাঙা অথবা আপনার লাগেজটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিংবা কোনো জিনিস খোয়া গিয়েছে, তাহলে তখন সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে আপনার অভিযোগটি জমা দেন। এছাড়া সংশ্লিষ্ট এয়ারলাইন্সে আপনার একটি নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটি পূরণ করে আপনি আপনার ক্ষতিপূরণ দাবি করতে পারবেন এবং সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনার ক্ষতিপূরণ দিতে শতভাগ বাধ্য। এছাড়া বিমানবন্দরের ভিতরে লস্ট অ্যান্ড ফাউন্ড রয়েছে, সেখানেও কিন্তু আপনারা আপনাদের অভিযোগগুলো দায়ের করতে পারেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কোনোভাবেই বিমানবন্দর থেকে বের হয়ে আপনারা যদি অভিযোগ দেন সেই অভিযোগ কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না। একই সঙ্গে আপনারা যদি বাড়িতে গিয়েও এই অভিযোগ দেন তাহলেও কিন্তু সেই অভিযোগ গ্রহণযোগ্য হবে না। এবং আপনারা যে অভিযোগটি এয়ারলাইন্স কর্তৃপক্ষ কিংবা লস্ট অ্যান্ড ফাউন্ডকে দিবেন, অবশ্যই অভিযোগ দেওয়ার রসিদটি বুঝে নেবেন, কারণ সেই অভিযোগের রসিদ কিংবা স্লিপ আপনার কাছে না থাকলে আপনি কোনোভাবেই ক্ষতিপূরণ পাবেন না এবং পরবর্তীতে আপনি যতই ক্লেম করুন না কেন আপনার ক্ষতিপূরণ কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। সুতরাং বিশ্বের যে কোনো এয়ারপোর্টে আপনি যদি আপনার লাগেজটি ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখতে পান কিংবা আপনার লাগেজটি যদি মিসিং হয়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষকে অবহিত করুন এবং বিমানবন্দরের যে লস্ট অ্যান্ড ফাউন্ড রয়েছে সেখানে আপনার নির্ধারিত অভিযোগটি দায়ের করুন, তাহলেই আপনি আপনার ক্ষতিপূরণ অবশ্যই পাবেন।